পাবনার সুজানগরে এনআরবিসি ব্যাংক লিমিটেডের সুজানগর উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। 25শে আগস্ট রবিবার বেলা 11টায় সুজানগর রেজা কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এই উপশাখা উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সুজানগর এনআরবিসি ব্যাংকের উপশাখার ইনচার্জ মোহাম্মদ রুবেল আহমেদ, সুজানগর মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান মণ্ডল, সহকারী অধ্যাপক রোজ, বিশিষ্ট ব্যবসায়ী ফজলুল হক, বিশিষ্ট ব্যবসায়ী বাবু খান এবং অত্র ব্যাংকের কর্মকর্তা আলমগীর, চন্দ্রন সাহা, রাহুল হোসেন সহ এছাড়াও উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সাংবাদিকবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন। সারা দেশের মানুষকে ব্যাংকিং সেবায় আওতায় আনতে মানুষের দোরগোড়ায় ব্যাংকিং সেবা নিয়ে যাচ্ছে এনআরবিসি ব্যাংক। ইতিমধ্যে দেশের সহস্রাধিক এলাকার সেবা দেওয়া হয়েছে। প্রথাগত ব্যাংকিং সেবার পাশাপাশি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং সেবাও দিচ্ছে এনআরবিসি ব্যাংক।